আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ফসল নষ্ট করা নিয়ে বাংলাদেশি ও ভারতীয় গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ, উত্তেজনা নিয়ন্ত্রণে বিজিবি বিএসএফ টহল জোরদার। অর্থনৈতিক শ্বেতপত্রের পরামর্শগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত অবিবেচক, মন্তব্য দেবপ্রিয় ভট্টাচার্যের। এবং নিষিদ্ধ ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার দাবিতে ছাত্রদলের মার্চ ফর জাস্টিস, জুলাই আগস্টের হত্যাকারীদের কঠোর শাস্তি নিশ্চিতের দাবি। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে আবারও উত্তেজনা। এবার নোম্যান্স ল্যান্ডে ফসল নষ্ট করাকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন বাংলাদেশি নাগরিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই দেশের সীমান্ত বাহিনীর টহল জোরদার করা হয়েছে। শনিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জে শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, এ সময় গমের ফসল নষ্ট করার অভিযোগে সীমান্তবর্তী এলাকায় দুই দেশের গ্রামবাসীর মধ্যে উত্তেজনা শুরু হয়। ভারতীয়রা বাংলাদেশ অংশে ঢুকে পড়লে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে ভারতীয়রা বাংলাদেশে ঢুকে আম গাছের ডাল কাটে এবং ফসলি জমি নষ্ট করে। এ সময় ভারতীয় বাসিন্দারা বাংলাদেশের গ্রামবাসীদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং একাধিক হাত বোমার বিস্ফোরণ ঘটায়। এতে তিন থেকে চারজন বাংলাদেশি যুবক আহত হন। পরে সীমান্ত এলাকায় বাড়তি সতর্কতা ও টহল জোরদার করেছে বিজিবি।
বিজিবি ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফ এর কমান্ড্যান্ট এসেছিল। আমাদের কমান্ড্যান্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে যে গাছগুলি কাটা হয়েছে এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে। তো সুতরাং আমরাও একদম লাস্ট সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি। বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল ল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে। তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি।
অবিবেচকভাবে ভ্যাট বাড়ানো হয়েছে মন্তব্য করেছেন অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার রাজধানীর আগারগাঁওয়ের বিআইসিসির কার্নিভাল হলে শ্বেতপত্র প্রণয়ন কমিটি দু হাজার চব্বিশ আয়োজিত সিম্পোজিয়ামে তিনি একথা বলেন। ডক্টর দেবপ্রিয় বলেন, কর সংগ্রহ করতে হলে ক্রমান্বয়ে প্রত্যক্ষ করের কাছে যেতে হবে। তিনি বলেন, অর্থনৈতিক অস্বস্তি ও অনিশ্চয়তা মানুষকে সংস্কার বিমুখ করে তুলতে পারে। আগামী গরমে জ্বালানি পরিস্থিতি আরও জটিল হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন এই অর্থনীতিবিদ। একই অনুষ্ঠানে শ্বেতপত্রের পরামর্শগুলো দ্রুত বাস্তবায়নের কথা বলেন বাণিজ্য উপদেষ্টা এস কে বশির উদ্দিন। তিনি বলেন, প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয় করেই গুরুত্বপূর্ণ। এছাড়া টিসিবির এক কোটি ফ্যামিলি কার্ডধারীর মধ্যে সাঁইত্রিশ লাখই ভুয়া বলেও জানান উপদেষ্টা।
Unregulated market like ours, indirect taxes are critically important. কারণ আমি যখন ভ্যাট ফাঁকি দিই, আমি যখন কাস্টম ডিউটি ফাঁকি দিই, এটা অ্যাকিউমুলেট করলে তো কখনোই ডাইরেক্ট ট্যাক্স জেনারেটই করে না। তো আমার ধারণা এই এনফোর্সমেন্টটা is very very important.
অবিবেচকভাবে VAT বৃদ্ধি করা হয়েছিল। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান, তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবে। আমরা দেখলাম না কোনো প্রত্যক্ষ কর আহরণের জন্য কোনো পরিকল্পনা।
ফ্যাসিস্ট দুঃখিত বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উননব্বইতম জন্মদিন উপলক্ষে স্মৃতিচারণ ও আলোচনার আয়োজন করেছে জিয়াউর রহমান ফাউন্ডেশন। বিকেলে রাজধানীর শহীদ আবু সাইদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টার আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের বক্তব্য শোনেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এছাড়া অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
আজকে আমার আসলে এখানে কথা বলার কথা ছিল না, পরে আয়োজকবৃন্দ আমাকে বললেন যে অল্প কথা বলতে হবে। আমি আজকে এখানে জিয়া রহমান ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে অথবা বিএনপির একজন কর্মী হিসেবে ঠিক বলতে চাই না। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান হিসাবে আজকে হয়তো দুটো কথা আপনাদের সামনে তুলে ধরব।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধ অঙ্গ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিচার সহ বিভিন্ন দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে এই পদযাত্রা শুরু হয়ে শাহবাগ টিএসসি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ হয়। এতে বক্তব্য রাখেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তারা বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাঝে যে সকল ছাত্রদলের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে তার দ্রুত বিচার নিশ্চিত করতে হবে।
ছাত্রলীগের বিচার যে পর্যন্ত সম্পন্ন না হবে, যে পর্যন্ত ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, সকল ক্যাম্পাসে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার যতদিন সুনিশ্চিত না হবে ততদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের মার্চ ফর জাস্টিসের ন্যায় রাজপথে অবস্থান গ্রহণ করবে। জুলাই আগস্টে যারা প্রত্যেকটি শিক্ষাঙ্গনে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করেছে, খুন করেছে, সেই সকল আওয়ামী লীগের দোসরদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
জনগণের উপর ভ্যাট না বাড়িয়ে সরকারকে অপ্রয়োজনীয় উন্নয়ন কর্মকাণ্ড ও পরিচালন ব্যয় কমানোর দিকে নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় স্বায়ত্তশাসিত সংস্থাগুলোকে দেয়া ঋণ বাজেট কমানোর কথাও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, বর্তমান সরকার চ্যালেঞ্জ মোকাবেলা না করে চলতি বছরের মাঝপথে ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যা জনগণের উপর চাপ বাড়াবে। এছাড়া মুদ্রানীতি ও বাজার ব্যবস্থাপনায় সরকারের সমন্বয়হীনতা রয়েছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
ট্যাক্স জিডিপি রেশিও শর্ত পূরণ করে আইএমএফ এর জন্য এই ভ্যাট বাড়িয়েছে, কারণ বর্তমান রাজস্ব দিয়ে সরকার বাজেটের খরচ মেটাতে পারছে না। একইভাবে কিছুদিন পূর্বে সরকার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়েছে কিছু লুণ্ঠিত ব্যাংকের তারল্য সংকট মোকাবেলায়।
জুলাইয়ের শহীদদের ঋণ আজীবন পরিশোধ করতে হবে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী জেলা ও মহানগর শাখার আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় জামায়াতে আমির বলেন, বৈষম্যহীন সমাজ, ঘুষ দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত ও দেশে ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত লড়াই চলবে।
আবু সাইদ মুগ্ধ, এ লড়াই চলবে ইনশাআল্লাহ। কতক্ষণ? যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়েম হয়। আর ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআন দিতে পারে, আর কিছুই দিতে পারে।
ফ্যাসিস্টদের সংসদ ও রাজনীতিতে অন্তর্ভুক্ত না করার সুপারিশ করা হয়েছে, জানিয়েছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। শনিবার দুপুরে কুমিল্লার বার্ডে এক সেমিনারে এসব কথা বলেন তিনি। নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করতে তাদের করা সুপারিশের বিষয়ে বদিউল আলম মজুমদার বলেন, প্রায় সাড়ে তিন মাস ধরে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে সব আইনকানুন ও বিধিবিধান পর্যালোচনা করা হয়েছে। বিভিন্ন প্রক্রিয়া শেষে একশো পঞ্চাশটির মতো সুপারিশ করা হয়েছে নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য।
স্বৈরাচার ফ্যাসিস্টরা যেন আবার যেন ফিরে এসে আমাদের ওই সংসদে যেন তার আসন নিতে না পারে। ওই দুর্বৃত্তরা যারা মানুষ খুন করেছে বা যারা বিচার বহির্ভূত হত্যা করেছে, যারা বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন করেছে, যারা যে মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা যেন কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত না হতে পারে, কোনো রাজনীতিতে তারা যাতে কোনো কোনো রকম ভূমিকা রাখতে না পারে, সেই রকম আমরা আমরা সুপারিশ করেছি।
জনগণ চোরদের আর ভোট দেবেন না, মন্তব্য করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. শনিবার সকালে ভোলার মনপুরা চর কলাতলী ইউনিয়নের ঢালচরে চৌধুরী কামাল উদ্দিন লঞ্চ ঘাট উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এ টাকাগুলো দেশে থাকলে আরও উন্নতি হতে পারত। সংস্কার যেগুলো প্রয়োজন সেগুলো হবে বলেও মন্তব্য করেন সাখাওয়াত হোসেন।
সংস্কার অনেক জায়গায় করতে হবে। এদেশে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, এখন দেখতেছেন আপনারা কোটি কোটি টাকা। এই টাকাগুলো দেশে থাকলে আরো অনেক উন্নতি হতে পারতো।
ঔষধে আরোপিত শুল্ক কর কমানোর সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সরকার শুল্ক কর কমাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। শনিবার দুপুরে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষকদের সাথে মত বিনিময় ও পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা রেড ক্রিসেন্ট রক্তদান কর্মসূচি উদ্বোধন করেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, সংস্কার কমিশনের রিপোর্ট অনুযায়ী স্বল্প, মধ্যম ও দীর্ঘ মেয়াদে স্বাস্থ্য খাতে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করা হবে।
খুব কম পরিমাণ, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, একটা ভ্যাট বাড়ায়। সেই সময় আমরা আপত্তি করেছিলাম। আমরা যখন দায়িত্ব নিলাম, টাকা পয়সার তো ডলারে তো যথেষ্ট সংকট ছিল। এই কিছুক্ষণ আগে এখানেই বলছিলাম, আমরা সার কিনতে গিয়ে দেখলাম আমাদের কাছে সেই পরিমাণ যথেষ্ট ডলার নাই যেটা দিয়ে আমরা সার কিনতে পারি।
কক্সবাজারের লবণ চাষিদের স্বার্থ রক্ষা করে লবণ শিল্পের উন্নয়ন ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকার কাজ করছে বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। শুক্রবার সকালে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ে লবণ শিল্পের অংশীজনদের সাথে মত বিনিময় ও পরে চৌফল দণ্ডিতে লবণ মাঠ এবং প্রস্তাবিত লবণ গবেষণা ইনস্টিটিউটের স্থান পরিদর্শন করেন তিনি। এ সময় চৌফল দণ্ডিতে স্থানীয় চাষিদের কাছে তাদের সমস্যার কথা সমস্যার কথা শোনেন শিল্প উপদেষ্টা। তিনি বলেন, লবণ চাষিরা যেন ন্যায্য মূল্য পান সে বিষয়ে সরকার কাজ করছে।
লবণ চাষি তাদের অধিকার রক্ষা করে যেই লবণটা যেন বাংলাদেশের এটা পণ্য, যেন আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এর জন্য চেষ্টা করছি এবং এর জন্য যা যা উদ্যোগ নেওয়া দরকার আমাদের পক্ষ থেকে স্বল্প সময়ে সেটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
রাতের বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালকে হারিয়ে উড়ন্ত সূচনা করল বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচে পাঁচ উইকেটের জয়।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গড়বন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। বুদ্ধিদীপ্ত বাংলাদেশ চাই চাই সোনালী প্রজন্ম, এই স্লোগানে অনুষ্ঠিত হলো বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াড দু হাজার চব্বিশের ঢাকা ভেন্যুর প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শনিবার বিকেলে রাজধানীর তেজগাঁও কলেজের আয়োজন করা হয়। সারা দেশের বিভিন্ন স্কুল কলেজের আঞ্চলিক পর্বে বিজয়ী এক হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। সকাল থেকে চার ঘণ্টাব্যাপী পাঁচটি ধাপে বুদ্ধিমত্তা যাচাইয়ের পরীক্ষা হয় তাদের। পরে মোট দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। পঞ্চাশ জন শিক্ষার্থীকে পায় medal of excellence. Deshbandhu group আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি ডক্টর গোলাম মর্তুজা মজুমদার।
বাংলাদেশ টেক জায়ান্ট এবং সেরা ব্র্যান্ড ওয়ালটনের ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের আয়োজনে অনুষ্ঠিত হল পার্টনার্স টুগেদার দু হাজার পঁচিশ শীর্ষক সম্মেলন। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হাইটেক পার্কে সম্মেলন উদ্বোধন করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির চেয়ারম্যান এস এম শামসুল আলম ও ব্যবস্থাপনা পরিচালক এস এম মাহবুবুল আলম। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন প্লাজার এমডি মোহাম্মদ রায়হান, ওয়ালটন হাইটেকের এ এমডি মোহাম্মদ জিয়াউল আলম ও মোহাম্মদ ইউসুফ আলী, ওয়ালটন ডিজিটেকের এ এমডি প্রকৌশলী লিয়াকত আলী, ওয়ালটন হাইটেকের ডিএমডি মফিজুর রহমান, ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Firoz Alam সহ অন্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন জনপ্রিয় চিত্রনায়ক এবং ওয়ালটনের senior executive director Amin Khan. বিজ্ঞাপনী সংস্থা মিডিয়াকম লিমিটেডের আয়োজনে মিডিয়াকম ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ সন্ধ্যায় রাজধানীর গুলশানে মিডিয়াকম লিমিটেডের নিজস্ব প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার গ্রুপ এবং মিডিয়াকম লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে টুর্নামেন্টের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। মিডিয়াকম ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু হাজার পঁচিশে অংশ নেয় কর্পোরেট সংস্থা, সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল, অনলাইন সংবাদ মাধ্যম, রেডিও সহ বিভিন্ন মাধ্যমের তেত্রিশটি প্রতিষ্ঠান থেকে একটি করে দল। সোনারগাঁয়ে দেশীয় সংস্কৃতির উজ্জীবন ও প্রসারে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের অন্যতম কর্মযোগ্য মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে সোনারগাঁ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের অভ্যন্তরে ময়ূরপঙ্খী মঞ্চে লোকজ উৎসবের উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ফাউন্ডেশনের পরিচালক মাহবুবুল আলমের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, সোনারগাঁ উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান, উপপরিচালক এ কে এম আজাদ সরকার, উপজেলার বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরা সদস্য ডক্টর ইকবাল সহ আরও অনেকে। রাতের বাংলা নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, বাংলা টিভির সাথেই থাকুন।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে। কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো গর্ভবন্দী ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। সাল থেকে শুরু হয়েছিল,
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেট আপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে পতেঙ্গায় চিটাগং বোট ক্লাবে অনুষ্ঠিত চট্টগ্রামের বেসরকারি চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সিআইইউ সমাবর্তন দু হাজার পঁচিশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, একটি বৈষম্যহীন সমাজ গড়তে চেষ্টা করছে বর্তমান সরকার। অনুষ্ঠানে সিআইইউর বিভিন্ন অনুষদের মোট দু হাজার একশো উননব্বই জন শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানে চোদ্দ জন শিক্ষার্থীকে তাদের স্ব স্ব প্রোগ্রামে অসামান্য কৃতিত্বে ফলস্বরূপ টপ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
Rehabilitating the families of martyred students and citizens, providing treatment and rehabilitation for the wounded, reforming political and social and economic system, transferring power to an elected government through free, free, free and fair election.
সংস্কারের দোহাই দিয়ে কোনো একটা শ্রেণীকে দল গোছানোর সুযোগ করে দেওয়ার চেষ্টা করা হলে তা জনগণ কোনোভাবেই মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় এই বিএনপি নেতা বলেন, দেশের জনগণ ভোটের অধিকারের জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান তিনি।
বিভিন্ন সংস্কারের বাহানায় বা কৌশলে কোনো গোষ্ঠীকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের ক্ষমতা আপনারা দীর্ঘায়িত চান, তাহলে বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করবে।
চট্টগ্রামে বর্ধিত মূল্য সংযোজন কর ভ্যাট পনেরো শতাংশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। Bangladesh Sweets Manufacturers Association Chattogram বিভাগের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে আগামী সাত দিনের মধ্যে এই বর্ধিত ভ্যাট প্রত্যাহার করা না হলে কঠোর আন্দোলনের হুমকি দেন সুইটস ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ। সংগঠনের সভাপতি শহীদুল্লাহ কুরাইশির সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন কফিল উদ্দিন, মোহাম্মদ আলম, আনোয়ারুল কিবরিয়া, আলাউদ্দিন সহ অন্যরা। চট্টগ্রামে অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা প্রয়াত এ এফ হাসান আরিফের স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। খান বাহাদুর ফাউন্ডেশনের উদ্যোগে দুপুরে বাঁশখালী গার্লস ডিগ্রি কলেজ মাঠে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সাবেক সংসদ সদস্য মাহমুদুল ইসলাম চৌধুরী সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন city mayor doctor Shahadat Hossain. এছাড়া Bangladesh America Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের senior vice president Raihanul Islam Chowdhury, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম, সহকারী কমিশনার মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্যরা উপস্থিত ছিলেন। এবারে খেলার খবর।